Hello friends, welcome back to my channel. তো সকাল এখন বাজে, একটু দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, 8টা 10-15 হয়ে গেছে। তো এত দেরি জানো আমার হয়ই না, আমি 6:30 থেকে 7টার মধ্যে ঘুম থেকে উঠি, কিন্তু কালকে রাতে খুব ভালো ঘুমটা হয়নি, যার জন্য দেরি হয়ে গেছে। তো ঘুম থেকে উঠে দেখলাম রোদ ঝলমল করছে চারিপাশটা। আর সকালবেলাতেই ক্যামেরাটা অন করলাম, ভাবলাম তোমাদেরকেও একটু শেয়ার করি। তো এখন মোটামুটি 8:30 থেকে 9টার কাছাকাছি বাজতে গেল, তাই জন্য সূর্য দেখতে পাচ্ছ আস্তে আস্তে কিন্তু সরছে। তো কদিন আগে তোমাদের বলছিলাম যে এই জায়গাটা কিছু একটা কাজ হচ্ছে, মনে হয় বাঁধের কাজ হচ্ছে। তো এখন দেখো পুরোপুরি তোমরা বুঝতে পারবে, যতটা পাচ্ছি ক্লোজ করছি আমি। তো এখানে দেখতে পাচ্ছ বাঁধ দেওয়ারই কাজ চলছে, কারণ এবছর গঙ্গার জল অনেকটাই কিন্তু ঢুকে গেছিলো। তো বাঁধটা যদি ভালো মতো না দেওয়া হয় এরপরে এই পাড়গুলো ভেঙে যেতে থাকবে। ফলে অ্যাকচুয়ালি অসুবিধা কাদের হবে, যারা ইটভাটার মালিক, অসুবিধা কিন্তু তাদেরই হবে, কারণ ইটভাটায় জল ঢুকে যেতে পারে। তো সেই জন্য কিন্তু এবার বাঁধে দেওয়ার ব্যবস্থা হচ্ছে। তো সকালবেলা সুমিত বাজার করতে গেছে, আর আমি ভাবলাম যে আমার যখন অন্যান্য কাজগুলো হয়ে গেছে আমি সকালের পুজোটা তাড়াতাড়ি করে নিই। তো খুব তাড়াতাড়ি পুজো করলাম, আর ফুলটাও দেখলাম শেষ হয়ে গেছে, তো অল্প কটাই ফুল পড়েছিল, তার জন্য একটু ফুলটা ছিঁড়েই দিতে হলো আর কি। তো যাই হোক, বলতে বলতে সুমিত বাজার থেকে চলে এসেছে, আর ও গেছিলো Rishra তে। Rishra তে কেন গেছিলো সেটাও তোমাদের শেয়ার করছি। আর আজকে সকালে ব্রেকফাস্টে রুটি আর তরকা নিয়ে এসেছিলো ওই দিদির কাছ থেকে, কারণ আজকে দুপুরে একটু রান্না করার ঝামেলা আছে বেশি, তার জন্য ভাবলাম যে ব্রেকফাস্টটা সকালে কিনেই আনি। তো আজকে দুপুরে রান্না হচ্ছে মাটন, আর তার সাথে ডাল থাকবে, আর কোনো একটা ভাজা বা সেদ্ধ করে নেব। তো যাই হোক, এখানে দেখো আমি মাটনটাকে ম্যারিনেট করে রাখছি। আর এই মাটনটা কিন্তু আমি টোটালি প্রেশার কুকারেই রান্না করব। অনেকে যেমন কড়াই কষিয়ে নেয় তারপরে গিয়ে প্রেশার কুকারে ঢালে, কিন্তু আমি ছোটোবেলা থেকে আমার মাকে দেখেছি যে মাটন একেবারে প্রেশার কুকারে ম্যারিনেট করে রাখতো, তারপর প্রেশার কুকারেই কষাতো, তারপরে জল দিয়ে সিটি দিয়ে দিত। তো এইভাবে করতো, একবারে রান্না হতো, 14টা বাসনও বেরোতো না, আর খুব সুন্দর রান্না হতো। তো এখানে আমি আলুগুলোও কেটে নিয়েছি। আর দেখো কত সুন্দর মাটনটা, খুব সুন্দর Rishra থেকে নিয়ে আসে মাটনটা। আর আমার শ্রীরামপুরের মাটন আজ পর্যন্ত খেয়ে কোনোদিনও ভালো লাগেনি। আর এখানে চর্বিও বেশ কিছুটা আছে, মানে মাটন তো বেশি থাকলে চর্বি ওরা বেশি গচাবেই, এটা স্বাভাবিক। তো অনেকটাই মাটন ছিল, যার জন্য চর্বিটাও বেশ অনেকটাই দিয়ে দিয়েছে। তো আমি ভাবলাম চর্বিটা কষিয়ে নিয়ে তুলে রাখবো, লাস্টে ঝোলের সময় ঝোলের মধ্যে দেবো।
Good morning friends, welcome back to my channel. দুদিন পরে আমি আজকে ভিডিও প্রায় বানাচ্ছি। কালকে বানিয়েছিলাম, হ্যাঁ কালকে অল্প অল্প করেছিলাম, আর দুদিন পরে ভিডিও বানাচ্ছি। মাঝে তোমরা ভিডিও হয়তো পেয়েছো সবাই, গ্যাপ যায়নি, তার কারণ পুরোনো ভিডিওগুলোকেই আমি এডিট করে করে তোমাদের দিচ্ছিলাম। তো যাই হোক, দুদিন ছেলের খুব শরীর খারাপ ছিল, প্রায় 102 জ্বর উঠে আছিল। তারপরে আবার ছেলের কমলো তো সুমিতের হলো, আমারও শরীরটা খুব একটা ভালো না। দুদিন সেদ্ধ খেয়েছি, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ আর ভাত, মানে রান্না করার মতো মানসিকতা বা শরীর কারোটাই ভালো লাগছিল না। তো দুদিন পর যার জন্য আজকে বললাম আজকে আর না চিকেন খেতে ইচ্ছা করছে না, মাটন নিয়ে আসো। তো আজকে মাটন নিয়ে এসছে। আর আমাদের এই মাটনটা কোথা থেকে নাই বলছি, Rishra একদম রাস্তার উপরের কর্নারের দোকান, মানে কর্নার মানে একদমই রাস্তার উপরের দোকান থেকে মাটনটা নেয়। খুব ভালো মাটন, শ্রীরামপুরের মাটন আজ পর্যন্ত খেয়ে আমাদের মন কোনোদিনও ভরেনি। এই মাটনটা খুব ভালো মাটন দেয়।
একটা শর্ত আছে যে জন্যই ভালো মতন দেয়, বলবো কি? একটা কথা বললেই দেয়।
কি কথা?
আমার ছেলে গসপেল স্কুলে পড়ে।
সমৃদ্ধের বাবা গিয়ে বলে যে আমার ছেলে কিন্তু গসপেল হোম স্কুলে পড়ে, তার কারণ হচ্ছে ওনার ছেলেও গসপেল হোম স্কুলেই পড়ে। তো গসপেল হোমের স্টুডেন্ট শুনলে উনি মাংসটা ঠিকঠাক বেছে বেছে ঠিকঠাক মাংসটা দেন, তবুও তো মানে হাড় বা চর্বি এগুলো গচাবেই, এটা স্বাভাবিক, তারপরেও আর কি ঠিকঠাক দেন। তো যাই হোক, মাংসটা এখন বসিয়ে দিয়েছি, একবারে রান্না হবে, এতেই কষাবো, এতেই রান্না করবো। কারণ এটা আমার মাকে দেখতাম, মানে মাটন রান্নাতে কোনো ঝামেলা নেই, কড়া টড়া কিছু না, একদম প্রেশার কুকারেই করতো, প্রেশার কুকারেই কষায়, প্রেশার কুকারেই সব কিছু করে। তো আমিও ভাবছি প্রেশার কুকারেই টোটালটা করবো। ঠিক আছে, করে নিই, চলো পরে আসছি। আমি এটা এখন নিয়ে এলো, এই যে এটা হচ্ছে ঝাড় করার জন্য, ঝাড়ু দেওয়ার জন্য, এটা হচ্ছে ইয়েকে কি জানো, গাড়িকে ঝাড়ু দেওয়ার জন্য। আর এখানে এইগুলো কী সব কিনে এনেছে, এগুলো দিয়ে পরিষ্কার করবে বলে। দেখি দেখি, আরে বাস, এগুলো নিয়ে এখন যাবে নিচে। আজকে দুপুরের রান্নাটা তোমাদের একটু শেয়ার করে দিই। এটা হচ্ছে মুসুরির ডাল করেছি, আর এখানে ভাতটার আর মধ্যে আলু সেদ্ধ দেওয়া আছে, আর এটা পুরোপুরি মাটন, এই যে। আর এটা হচ্ছে শাশুড়ির ওখানে যাবে, কালকে শাশুড়ি মার ওখানে পাঠাবো, তো টিফিন বক্সে তুলে রেখেছি আলাদা করে।
তুমি যাও, ওখানে জল পড়ে যাচ্ছে, আমি এটা খুলে দিয়ে এসেছি।
তুমি কত যে দূরে, কোথা যে হারিয়ে গেলে,
নয়তো এই ট্যালি মার্কসটা তুই বুঝে গেলি, ভেরি ইজি। ফাইভটা আমি ওটা বুঝছিলাম না, ফাইভটা কি এরকম স্ট্রাইক আউট করে দেওয়াটাই হলো 5। 1 2 3 4 and then 5 would be the strike out. Okay, তাহলে এইভাবে হলো ট্যালিগুলো।
তুমি প্রথমে এরম দাও,
তারপর বলছে কি observe the table and answer the following questions. 24, which one is sold minimum, that is the fried rice 11। ঠিক আছে, অ্যামাউন্টটাও এখানে দিয়ে দিয়েছে। How many French fry were sold, French fry সবই দিয়ে দিয়েছে, এগুলো ভেরি ইজি।
শুধু নামটাই লিখে দিতে হবে।
How এখানে বলে এবার now that there is a difference. How
অবশেষে রাত্রিকাল আগত, আর আমরা এখনই ডিনার সেরে এসে বসলাম। তো শোতে যাচ্ছিলাম, তো এখন আমাদের এক কি বলবো ভাইয়ের মতো সে আসছে আর কি, কেন আসছে জানি না, তো দেখা যাক কী কারণে আসছে। এখন বাজে কটা বলো তো, প্রায় 10টার কাছে নাকি 10টা বেজে গেছে, তাও জানি না কখন থেকে ইয়ে করছি আর কি, শোবো শোবো ভাবছি, কিন্তু এখন দেখা যাক কে আসছে, মানে কেন আসছে তোমাদের অবশ্যই জানাবো একটু পরে। ভিডিও করবো কিনা জানি না, অবশ্যই পরে জানাবো। একদম ঠান্ডা নেই এই মুহূর্তে, যে এসে গেছে। ঠিক আছে, পরে তোমাদের বলছি, আসছি।
ডিফল্টার হতেও পারে।
মনি গাড়ি দারুণ হয়েছে,
Thank you, thank you.
আজকে দেখেছি আমি।
দেখলে?
হ্যাঁ, ওইখানে পার্কিং এ রাখা যায়। আমি জানি যে সুমিতদা বাইক নিতে এলে চোখে পড়বে।
না
আর আমি মনিকে বলছি এইবার মানে আজকে একবারও দেখা হচ্ছে না, অন্য সবসময় দেখা হচ্ছে বেরোলে।
তার
না, এখন আমি বাইক ওখানে রাখি না তো,
ও।
ও
বাইক এখন এখন আমার পার্কিং এ রাখি।
আচ্ছা আচ্ছা, ওই জন্য দেখা হচ্ছে না তোমার সাথে।
হ্যাঁ।
নাহলে আমি আগে মানে।
Good morning friends, welcome back to my channel. আজকে হচ্ছে 30শে ডিসেম্বর, আর কালকের দিনটা হলেই আর কি নতুন বছর পড়ে যাবে। আর এবছরটা কিন্তু একটু অন্যরকম জানো তো, এবছর হচ্ছে মঙ্গলের বছর। তো এবছরটা কিন্তু সবাইকে একটু সাবধানে থাকতে হবে, কারণ মঙ্গলের বছরে ভীষণ পরিমাণ যেটা শুনছি আমি অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় থাকে, তারপর আগুন লাগা, ভূমিকম্প, এই ধরনের ব্যাপারগুলো থাকে আর কি। কিন্তু মানে আমি এগুলো একটু দেখি, জানি না তোমরা কতটা মানো বা না মানো, তবে আমি চেষ্টা করি একটু মানার, পুরোটা সম্ভব হয় না, তাও চেষ্টা করি। তো এবছর নাকি বলছে যে হনুমানজির বছর, অ্যাকচুয়ালি মঙ্গল মানে হনুমানজিকেই আর কি ধরা হয় আর কি। তো সেই হিসাবে হনুমানজির নাম চললে কি বলে হনুমান চল্লিশা পড়তে, তারপরে এরকম অনেক কিছু নিয়ম আছে। আমি তোমাদের এইটা নিয়ে একটা আলাদা ভিডিও করবো, এই ভিডিওতে সব বলা ও ঠিক হবে না। তো সেই হচ্ছে মানে এই বছরটা আর কি 2025টা মানে প্রচুর পরিমাণ অ্যাক্সিডেন্ট, তারপরে ভূমিকম্প, আগুন লেগে যাওয়া, এই ধরনের অনেক ধরনের যুদ্ধ হওয়া। তো অলরেডি এই বছর বুঝতেই পারছো যুদ্ধের একটা আবহাওয়া চলছে, তো এরমই আর কি ঘটতে থাকবে। তো প্রত্যেকেই নতুন বছরটা একটু সাবধানে এনজয় করো, একটু বুঝে শুনে এনজয় করো।
তো এখন আমি চাউমিন রান্না করছি সকালবেলা, দাঁড়াও শেয়ার করি। তো দেখো কি কালারফুল লাগছে না দেখতে, হেব্বি লাগছে দেখতে। এর মধ্যে আছে বিনস, পেঁয়াজ কলি, তারপরে আলু, গাজর, পেঁয়াজ আর রসুন ফোড়ন দিয়েছি। যেই দিয়ে আমি করবো আর কি। চাউমিনটা সেদ্ধ করা হয়ে গেছে, সব সবজি একসাথে দিয়ে দিই, ভেজা হয়ে যাবে। এত সবজি দিয়ে ভালোই হবে খেতে আশা করছি। কি হয়েছে?
আর কতক্ষণ?
এই তো হয়েই তো গেছে,
আর কতক্ষণ? আরো 1 ঘন্টা লাগবে।
জাস্ট আর 10-15 মিনিটের মধ্যেই হয়ে যাবে। এতগুলো সবজি কাটবো,
ওর মানে একটা ল্যান্ড।
আমার ভালো রিভাইজ করেছি তাই তো? হ্যাঁ, কারণ আমার আগের বার তো এটা ফিনিশ হয়ে গেছিল তাই তো?
আমি ধরবো, লিখতে দেবো, দাঁড়া আবার একটু পড়ে নে, আমি লিখতে দেবো।
আমি ভালো রিভাইজ করেছি মা।
হ্যাঁ আবার পড়ে নে, আমি লিখতে দেবো।
পড়ে না, আমি এখনই এখানেই বলে দিচ্ছি।
না বসলে হবে না, আমি লিখতে দেবো, বলা চলবে না এবছর, আর বলা চলবে না। তো দেখো বেগুনগুলোকে আমি বেশ ঢেকে ঢেকে ভেজে নিয়েছি, একটু নরম নরম হয়ে গেছে বেগুনগুলো। এরপর আমি এর মধ্যে সর্ষে বাটা দিয়ে দেবো। এটা আমার হাতে বাটা সর্ষে, এর মধ্যে একটু হলুদের গুঁড়ো, চিনি দিয়েছি যেটা মাস্ট, নুন আর লঙ্কা, একটা ছোট ছোট দুটো লঙ্কা আমি এটা বেটে নিয়েছি। তোমরা যে যেমন লঙ্কা দাও খাও আর কি, সেই পরিমাণে দেবে। তবে খুব বেশি লঙ্কা দেবে না, এটা খুব বেশি ঝাল ভালো লাগবে না। এটা একটা মিষ্টি মিষ্টি ঝাল ঝাল একটা বেশ নোনতা নোনতা ব্যাপার হয় আর কি, খুব ভালো লাগে বেগুনের ঝালটা। এটা আমি ঢেকে ঢেকে রান্না করব। আর এটা হয়ে গেলে নামানোর আগে জাস্ট আমি একটু সর্ষের তেল দিয়ে দেবো ওপর থেকে, ব্যাস হয়ে যাবে আমার রান্না। সমৃদ্ধকে লিখতে দিয়েছি বাংলা, আর সমৃদ্ধ ওই যে বাইরে বসে লিখছে, বারান্দায় বসে।
আমার মরুভূমিতে কি সেন্টেন্স হতে পারে?
মরুভূমিতে কে থাকে?
মরুভূমিতে ভূত থাকে।
বাট ইয়ার কি মারছিস বল, মরুভূমিতে কে থাকে?
মরুভূমিতে তুমি থাকো। হ্যাঁ,
তাহলে তাই লিখে দে, মরুভূমিতে আমি থাকি।
তুই যখন বলছিস মরুভূমিতে কে ভূত থাকে, মরুভূমিতে আমি থাকি, তাহলে তাই লিখে দে। মরুভূমিতে কে থাকে? মরুভূমিতে ভূত থাকে, মরুভূমিতে মা থাকে, মায়ের পেছন পেছন মরুভূমিতে সমৃদ্ধ থাকে, আর বাবাটাই বা বাদ যাবে কেন, সেও থাকে।
আর কেন মরুভূমিতে কি থাকে? মরুভূমিতে আত্মা থাকে? না, মরুভূমিতে লাশ থাকে।
মরুভূমি দিয়ে নিজে বানা, আমি বলবো না। আমি ক্লান্ত, সকাল থেকে রান্না বান্না করে আমি ক্লান্ত হয়ে গেছি। ছেলেকে লিখতে দিয়ে আমি এই যে সোফাতেই শুয়ে পড়েছি।
তুমি বলো না একটা মরুভূমি চাইতে।
হ্যাঁ বলতে পারবো না, আমি জানি না মরুভূমি দিয়ে, তুমি নিজে বানাও। আমি তোমায় হেল্প করলে তো আমার লেখা হয়ে গেল, তোমার কি হলো? মরুভূমি দিয়ে অনেক কিছু থাকতে পারে, তুমি দেখে নিচ্ছ তো? নাও 4-7 বার লেখাবো ওটা।